হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বোল্ড।
তোমার আমি কথা দিছিলাম না, যদি এই ম্যাচটা জিতি আমরা সবাই মিলে তোমার ভাইরে খুঁজতে পারাবো, তারে খুঁজে বের করবো। এখন নতুন কথা দিতেছি, যদি আমরা ম্যাচে নাও জিতি আমরা সবাই মিলে তোমার ভাইয়ের খোঁজে নামবো।
এ কি হচ্ছে মাঠে? আমরা দেখতে পাচ্ছি আউট,
ওই
আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন।
ওই ওই এটা কেমন আউট হয়?
ও নো, শেষ পর্যন্ত পারলো না মাশরাফি জুনিয়র।
এই এই আম্পায়ার, এই আম্পায়ার, এটা কেমন আউট হয়?
খেলা টাই হয়ে গেল, তার মানে খেলাটা গড়ালো সুপার ওভারে। দর্শক মন্ডলী, আসলে বুঝতে পারছি না মাঠে কি হচ্ছে। মাঠের মধ্যে সব খেলোয়াড় ঢুকে গেছে,
আরে বল আসার
খেলোয়াড়রা আম্পায়ারের কাছে তাদের দাবি জানাচ্ছে। একটা বিশৃঙ্খল অবস্থা মাঠে। কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো আসলে কি ঘটেছে। তবে আম্পায়ার কিন্তু আউট দিয়ে দিয়েছেন। এখন আম্পায়ার তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা সেটাই দেখার বিষয়।
এ ভাই, এইটা আউট হয় কেমনে? হ্যাঁ, বল আসার আগেই তো আমার প্লেয়ার ক্রিজে পৌঁছায় গেছে। সহি দেখেন না, সহি কম দেখেন নাকি? চকচকের ডাক্তারে দেখান।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সুপার কিংসের কোচ এবং খেলোয়াড়েরা সবাই মিলে আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছেন। তারা আম্পায়ারকে চ্যালেঞ্জ করছেন। বলে রাখা ভালো, এই খেলায় কিন্তু কোনো ক্যামেরা নেই, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। তবু আমরা অপেক্ষা করছি আম্পায়ারের ফাইনাল ডিসিশনের জন্য।
থার্ড আম্পায়ার কই? থার্ড আম্পায়ার কই? ওনারা ডাকেন, ওনারা ডাকেন, খেলা শিখামু আজকে। একটু নাই কে, নাই কে
থার্ড আম্পায়ার নাই, আপনি জানেন না এই খেলায় থার্ড আম্পায়ার নাই,
থাকা দরকার আছিল। আপনি তো সহি দেখেন না। থার্ড আম্পায়ার না থাকলে আসল বিচার করবো কেটা? আরে ক্যামেরা নাই বলে যেটা খেলায় তো আমরা টাইম আনতে পারি না। হ্যাঁ,
কিছু করার নাই।
আমার কাছে ভিডিও আছে, দেখেন।
দর্শক মন্ডলী, আমরা আম্পায়ারকে ঘিরে একটা জটলা দেখতে পাচ্ছি। একটি ছেলে তার মোবাইল ক্যামেরা নিয়ে আম্পায়ারকে একটা ভিডিও দেখাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে কি সিদ্ধান্ত হতে পারে? মানে এই ভিডিওর মাধ্যমে কি দুই দল এক সিদ্ধান্তে উপনীত হতে পারে? আমরা জানি না, আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়। দর্শক মন্ডলী, পাশার দান উল্টে গেছে। প্রযুক্তির সাহায্য নিয়ে আম্পায়ার ঘোষণা করেছেন যে মাশরাফি জুনিয়র not out. তার মানে মাশরাফি জুনিয়র দৌড়ে তিন রান করেছেন। এর মানে কি হলো? এর মানে হলো সুপার কিংস জিতে গেছে। আমরা দেখতে পাচ্ছি সুপার কিংসের খেলোয়াড়রা মাশরাফি জুনিয়রকে ঘিরে উল্লাস করছে। দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি অল স্টার ইলেভেনের খেলোয়াড়েরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আছেন। আম্পায়ার সিদ্ধান্ত পাল্টানোয় তারা ক্ষুব্ধ হয়ে আম্পায়ারের উপর চড়াও হয়েছেন। আমি জরুরি ভিত্তিতে ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
মিসেস রুনার মতো একজন বউ আপনি পেয়েছেন, ব্যাপারটা বলতে হয় ভাগ্যেরই। আপনার জন্য একটা পরীক্ষাও। মেয়েদের ব্যাপারে আপনার একটা ঝামেলা আছে জানি, মেয়েদেরকে আপনি একেবারে সহ্য করতে পারেন না। এবার তো একসাথে মেয়ে কলিগ, আবার আপনার স্ত্রীও। আমি দেখতে চাই আপনি সুন্দরভাবে কাজটা বানিয়ে নিয়েছেন।
হ্যালো, আপনার মতো নির্লজ্জ মানুষ আমি আগে কখনো দেখিনি। আপনি কেন ফোন করেছেন? হ্যাঁ, কান্নাকাটি করে কোনো লাভ নেই, আপনার চাকরি আমি খাবই।
স্যার কান্নাকাটি করার লেগে ফোন দিই নাই স্যার, একটা সুখবর জানানোর লেগে ফোন দিছি
কি সুখবর? আপনারা টোয়েন্টি ওভার্স খেলেছেন, হ্যাঁ, অল আউট হননি, এই তো?
স্যার। স্যার আমরা কাপ জিতে গেছি স্যার, আমরা চ্যাম্পিয়ন।
কি অসম্ভব ব্যাপার!
সম্ভব স্যার, সম্ভব। আমার টিমে মাশরাফি জুনিয়র আছে বলেই সম্ভব স্যার।
মাশরাফি জুনিয়র ও ম্যাচ জিতিয়েছে।
শুধু ম্যাচ না স্যার, ও কাপ জিতাইছে। এখন তো মনে হইতেছে ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কারটা ও পাবে।
স্যার, স্যার একটা আবদার ছিল স্যার।
বলুন কি আপনার?
স্যার চ্যাম্পিয়ন হতে না পারলে তো আপনি আমার চাকরিটা খাইয়ে দিতেন। এখন তো স্যার চ্যাম্পিয়ন হয়েছি স্যার, আমার বেতনটা একটু বাড়ায় দেন না sir।
Cool down, cool down Sadiq, cool down. এখন কোনো অবস্থাতেই মাথা গরম করা যাবে না, কোনো অবস্থাতেই না। কিন্তু এখন কি হলো আমার? একে একে সবাই আমাকে হারিয়ে দিচ্ছে, কিন্তু আমি তো হেরে যাবার মতো মানুষ না। আমি এখন সবাইকে হারাবো। এবার আমার পালা।
তোমার মা ফোন করছে, যাও।
হ্যালো মামুনি,
এই থামলা গান শুরু করো। একদিন বুকের ভেতরে।
হ্যালো মামুনি, আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি।
তাই নাকি বাবা? তুমি কত রান করেছো?
এক রানও করতে পারিনি মামুনি, ডাক খেয়েছি।
আহারে, কোনো অসুবিধা নেই বাবা, এর পরের ম্যাচে তুমি একেবারে সেঞ্চুরি করে সবাইকে দেখিয়ে দিবে, কেমন?
ওকে মামুনি, কিন্তু মনি আজকে দেখিয়ে দিয়েছে। ও না থাকলে তো আমরা আজকেও হারতাম, জিততেই পারতাম না।
হুম, আমি জানতাম তো, মনি মেয়ে হয়েও ভালো খেলেছে, ছেলে হয়েও ভালো খেলবে।
মামুনি, মনি কথা বলবে?
আচ্ছা দাও।
নাও।
হ্যালো খালাম্মা, আপনার চাকরির কোনো খবর আছে?
ওরে বাবা, এত ঝামেলার ভেতরে থেকেও তুই আমার চাকরির কথা ঠিকই মনে রেখেছিস। হ্যাঁ রে হ্যাঁ, খবর আছে। আজকে জয়েনিং লেটার এসেছে, কাল থেকে আমার চাকরির নতুন জীবন শুরু।
ও আল্লাহ, সত্যি? এটা তো তাহলে মেলা খুশির খবর।
আমারও খুব খুশি লাগছে রে মনি, এতগুলো ছেলের মধ্যে তুই সেরা হয়েছিস।
হ,
কি রে মনি, তোর মন খারাপ নাকি রে?
একটু মনটা খারাপ খালাম্মা, সবাই তো আমারে মাশরাফি জুনিয়র নামেই ডাকতাছে, তারা তো আর আসল নাম জানে না, আর আমিও আসল নামটা কইতে পারতাছি না।
শোন মনি, এসব নিয়ে না একদম মন খারাপ করিস না। দেখবি তুই যখন একদিন বড় হবি না, তখন সারা দেশের সব মানুষ তোর আসল নামটা ঠিক জেনে যাবে।
আ- আচ্ছা খালাম্মা, আমি এখন রাহি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শোন, তোর খালুজান বাসায় আসার আগে কিন্তু তুই ফিরে আসিস, একদম দেরি করিস না, ঠিক আছে?
আ- আ- আচ্ছা আচ্ছা খালাম্মা।
উপস্থিত দর্শক মণ্ডলী, আমরা একটা জমজমাট ফাইনাল ম্যাচ আজকে উপভোগ করলাম। খেলার একেবারে শেষ বলে জয় পরাজয় নির্ধারিত হয়েছে। আজ সুপার কিংস চ্যাম্পিয়ন আর all star eleven runner up হলেও প্রকৃত অর্থে জিতেছে ক্রিকেট। পুরো টুর্নামেন্টে আমরা চমৎকার খেলা দেখেছি, আর এই টুর্নামেন্টে আমাদেরকে একেবারে মুগ্ধ করে দিয়েছে মাশরাফি জুনিয়র। টুর্নামেন্টে অনবদ্য নৈপুণ্যের জন্য মাশরাফি জুনিয়র হয়েছেন আমাদের প্লেয়ার অফ the tournament. আমি মাশরাফি জুনিয়রকে আহ্বান জানাচ্ছি তার পুরস্কার গ্রহণ করার জন্য। মাশরাফি জুনিয়র, আপনি আসুন। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মাশরাফি জুনিয়র তার পুরস্কার গ্রহণ করেছেন। পুরস্কার গ্রহণ করে খুবই উৎফুল্ল খুশি মাশরাফি জুনিয়র। দর্শক মণ্ডলী, এবার আমি আপনাদেরকে একটা মহাসত্য কথা বলবো। প্রতিটি খেলায় যেমন জয় থাকে তেমনি থাকে পরাজয়। আজ শেষ বল পর্যন্ত লড়াই করে ক্রিকেটীয় যে একটা ঐতিহ্য এবং সংস্কৃতিকে ঊর্ধ্বে ধারণ করে চমৎকার ক্রিকেট খেলে রানার আপ হয়েছে অল স্টার ইলেভেন। আমি আমন্ত্রণ জানাতে চাই অল স্টার ইলেভেনের অধিনায়ক সুমনকে সামনে এসে তার রানার আপ পুরস্কার গ্রহণ করার জন্য। অল স্টার ইলেভেনের জন্য একটা জোর হাততালি। সুমন এবং অল স্টার ইলেভেন চমৎকার খেলেছে, লড়াই করেছে বীরের মতো। অভিনন্দন Suman, runner up all star ইলেভেনকে। দর্শক মণ্ডলী, এবার চলে এসেছে সেই বিশেষ মুহূর্তটি। কে আসবে এবার, কে আসবে? আমি আহ্বান জানাচ্ছি চ্যাম্পিয়ন সুপার কিংসের অধিনায়ক আয়ান খান। চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিচ্ছেন হাতে অধিনায়ক আয়ান খান। আয়ান খান, আপনি আপনার দলের সদস্যদের সঙ্গে এই আনন্দময় মুহূর্তটি ভাগ করে নিন। চ্যাম্পিয়ন সুপার কিংস উল্লসিত, তারা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে উল্লাস প্রকাশ করছে, আনন্দ প্রকাশ করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পুরোটা সময় আমাদের সাথে ছিলেন, আশা করি এভাবে সবসময় সঙ্গে থাকবেন এবং এই তরুণ ক্রিকেটারদেরকে, একেবারে তরুণ কিশোর ক্রিকেটারদেরকে আপনারা অনুপ্রাণিত করবেন, উজ্জীবিত করবেন এবং উৎসাহিত করবেন, যাতে তারা এক সময় দেশের দেশ সেরা ক্রিকেটার হতে পারে এবং জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
এটা আমার জিনিস, আমার বিশ্বাসই হইতাছে না। জীবনে প্রথমবার এমন কিছু পাইলাম।
কিন্তু ট্রফিটা লুকিয়ে রাখতে হবে, বাবা দেখে ফেললে তো বুঝেই যাবে যে তুমি মাশরাফি জুনিয়র।
কিন্তু আমি কেমনে লুকামো? আমার তো কোনো হানে লুকানোর জায়গা নাই।
তুমি চিন্তা করো না, আমি আমার রুমে লুকিয়ে রেখে দেব।
পোড়া কপাল আমার, জীবনের প্রথম কিছু পাইলাম, তাও নাকি লুকায় রাখতে হইব। ইস, ভাইরে যদি কাপটা দেখাইতে পারতাম কি না খুশি হইতো।
আচ্ছা আসো আসো।
শোনো, আমাদের প্রথম মিশন শেষ, দ্বিতীয় মিশন শুরু। দ্বিতীয় মিশন কি? মনির ভাইকে খুঁজে বের করা। সবাই মিলে সারা শহর তন্ন তন্ন করে খুঁজে মনির ভাইকে বের করবা, ঠিক আছে?
Yes sir.
Dhaka শহরের অলিতে গলিতে তন্ন তন্ন করে খুঁজে মনির ভাইকে বের করবই, ঠিক আছে?
Yes sir.
তার মানে আমরা সারা শহর ঘুরে বেড়াবো?
অবশ্যই, পুরো শহর ঘুরে বেড়াবা, পুরো শহর অলি গলি তন্ন তন্ন করে খুঁজবা।
এটা ভেবে আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে।
ঢাকা শহরে কি কলা পাউরুটির অভাব? ক্ষুধা লাগবে কলা খাবা, পাউরুটি খাবা, সমস্যা কি?
চলো সবাই একসাথে আমাদের নতুন মিশনে ঝাঁপিয়ে পড়ি।
সবাই সবকিছু গুছিয়ে নাও।
আয়ান ফিরেছে?
ইয়ে না, তবে ফোন করেছিল, চলে আসবে।
তোমার ছেলে যে চ্যাম্পিয়ন হয়ে গেছে সে খবর জানো?
হুম।
কিন্তু তোমার ছেলে কিছুই করতে পারেনি, যা করার সব করেছে মাশরাফি জুনিয়র। হ্যাঁ, মাশরাফি জুনিয়র নাম রাখলেই হয়ে গেল মাশরাফি। এত সোজা। মাঠে গিয়ে দেখলাম তো, না পারে বোলিং না পারে ফিল্ডিং।
তুমি মাঠে গিয়েছিলে?
আশ্চর্য, যাব না?
আয়ান জীবনে প্রথমবারের মতো কোনো ফাইনাল ম্যাচ খেলছে, কিন্তু ছেলেটা আমার স্বপ্ন পূরণ করতে পারল না। ফার্স্ট বলেই ক্লিন বোল্ড, যাকে বলে গোল্ডেন ডাক। স্বপ্ন দেখেছিলাম আয়ান হবে player of the tournament, bat বলের পারফরমেন্সে সবাইকে ছাড়িয়ে যাবে, সবাই ওকে নিয়ে কথা বলবে, কিন্তু না, তার হলো না। মাশরাফি জুনিয়র সবার সমস্ত মনোযোগ কেড়ে নিল। না, আর না, আজই শেষ দিন। এরপর থেকে আর একটা দিনের তোমাকে এসব কথা বলছি কেন? তুমি ক্রিকেটের বোঝোটা কি?
উফ, একটা বাসও পাচ্ছি না, বাসে করে যাওয়াই যাবে না, আমি শিওর।
তাহলে কিসে করে যাব? আমাদের কাছে তো এত বেশি টাকা নেই।
ইয়েস, পেয়েছি আইডিয়া।
কি আইডিয়া? কি আইডিয়া?
কি আইডিয়া? এই ভ্যানে করেই যদি আমরা মিরপুরে যাই তাহলে কেমন হবে?
ও নো, আমি ভ্যান গাড়িতে করে যেতে পারবো না, এখানে সব গরিব লোকেরা বসে।
তাহলে পাপ্পু, তোর পাপাকে বল না তোদের ওই দামি গাড়িটা দিয়ে যেন আমাদেরকে মিরপুর পৌঁছে দেয়।
আইডিয়াটা কিন্তু ভালোই, একই সাথে দুটো কাজ হয়ে যাবে। মনির ভাইকেও খোঁজা হবে আর একই সাথে মানুষজনকে দেখানোও যাবে যে আমরাই চ্যাম্পিয়ন।
আমিও দেখেছি বিশ্বের যত বড় বড় দল কাপ জেতে তারা সবাই সেই কাপ নিয়ে শহরের রাস্তায় রাস্তায় ঘোরে।
তাহলে চলো সবাই এই ভ্যানে করে আমাদের সেলিব্রেশন। চলো সবাই। আঙ্কেল, আমরা মিরপুরে যাব। হ্যাঁ, মিরপুর স্টেডিয়ামের ওখানে।
নাম সবাই।
ভাই, ভাই।
মাশরাফি জুনিয়র আজ থেকে তোমার প্রতিপক্ষ। এইভাবে এইভাবেই শেষ করে দিতে হবে মাশরাফি জুনিয়রকে।